ফাইনালি কিন্তু পাই মাইনিং কিন্তু লিস্টেড ডান এবং হচ্ছে আপনারা 20 তারিখে কিন্তু এটি ট্রেড করতে পারবেন। দেখতে পারতেছেন আমি এখন বিটগেট অফিসিয়াল টুইটার পেজে আসছি এবং এই টুইটার পেজে আসার মূলত একটা কারণ হচ্ছে এখানে দেখতে পারতেছেন তারা স্পষ্টভাবে বলে দিয়েছে পাই মাইনিং 20 তারিখে হচ্ছে লিস্টিং হবে। এছাড়াও হচ্ছে আপনারা এখানে দেখতে পারেন, এছাড়া আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে। এখানে দেখতে পারতেছেন আপনারা যদি এখানে ট্রেড করেন অথবা ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে $150,000 পাই টোকেন এয়ারড্রপ হিসেবে পাবেন। কারা কারা পাবেন, কিভাবে পাবেন সেটা দেখাই দিব। এছাড়া হচ্ছে আপনারা কিভাবে আপনার পাই টোকেনটি বিটগেটে নিয়ে আসার পর ডিপোজিট করবেন, ডিপোজিট করে আপনারা এক্সচেঞ্জ করে ডলারে রূপান্তর করে কিভাবে আপনারা ট্রেড করে টাকাটা পকেটে নিতে পারবেন সেটাও দেখাই দিব। এখানে দেখতে পারতেছেন আর একটা পোস্ট, এইখানে দেখেন $2000 রিওয়ার্ড, যেটা হচ্ছে আপনার 40 জন র্যান্ডম ইউজার পাবেন। এই এয়ারড্রপটাতে আপনারা কিভাবে জয়েন করতে পারবেন সেটাও কিন্তু দেখাই দিব। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি দেখাই দিব কিভাবে আপনারা বিটগেট এক্সচেঞ্জে আপনার পাই টোকেনটা ডিপোজিট করবেন এবং ট্রেড করবেন। তো আপনারা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জে চলে যাবেন। বিটগেট এক্সচেঞ্জে চলে যাওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন অ্যাসেট অপশন আছে। একটু নিচের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অ্যাসেট অপশন, এই অ্যাসেট অপশনে ক্লিক করবেন। অ্যাসেট অপশনে ক্লিক করার পর অ্যাড ফান্ডস নামের একটি অপশন আছে। এখানে ক্লিক করার পর deposit crypto and crypto funds to your Bitget account, এইখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সার্চ আইকন আছে। সার্চ আইকনে আপনি যেহেতু পাই কয়েন ডিপোজিট করবেন তো পাই কয়েন লিখে সার্চ করবেন। এখানে দেখতে পারতেছেন একটি অ্যাড্রেস কিন্তু চলে আসবে এবং আপনারা এইখানে পাই কয়েনের লোগো দেখতে পারবেন এবং ডিপোজিট অ্যাড্রেস দেখতে পারবেন, নেটওয়ার্ক দেখতে পারবেন, পাই নেটওয়ার্ক। তো এই যে অ্যাড্রেসটা, এইখানে যে অ্যাড্রেসটি দেখতে পারতেছেন আপনাদের পাই ওয়ালেটে, যে পাই ওয়ালেট আপনাদের যেখানে পাই কয়েন আছে সেখান থেকে আপনারা উইথড্র করবেন। কোথায় উইথড্র করবেন? যদি বিটগেটে উইথড্র করতে চান, এখানে যে অ্যাড্রেসটি দেখতে পারতেছেন এই অ্যাড্রেসে কপি করে আপনারা এখানে সেন্ড করলে কিন্তু আপনার পাই টোকেনটি কিন্তু এইখানে কিন্তু ডিপোজিট কিন্তু সাকসেসফুলভাবে হয়ে যাবে। তো এইভাবে আপনারা পাই টোকেনটা যখন চলে আসবে, যখন আপনাদের ওয়ালেটে পাই চলে আসবে তখন আপনারা কিভাবে ট্রেড করবেন। সাপোজ হচ্ছে আমি স্পটে গেলাম, এখানে দেখতে পারতেছেন আমার ওজিসি মাইনিং। সাপোজ আপনারা এটাকে পাই কয়েন হিসেবে রেখে দেন, তো এই পাই যখন ব্যালেন্সটা চলে আসবে 20 তারিখে যখন ট্রেড শুরু হবে, আর অবশ্যই কখন ট্রেড শুরু হবে কিন্তু আমি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিব আপনাদের যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তারপর হচ্ছে কি করবেন, যখন ট্রেডটা শুরু হবে এইখানে দেখতে পারতেছেন ট্রেড অপশনে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইখানে দেখতে পারতেছেন আপনি লিমিট অর্ডার দিতে পারেন অথবা মার্কেট সিলেক্ট করে বিক্রি করতে পারেন। তো লিমিট অর্ডারের উপর সিলেক্ট করার পর মার্কেটে ক্লিক করেন। মার্কেটে ক্লিক করে এটা 100% করে দেওয়ার পর আপনারা সেলে ক্লিক করবেন। 100% করে দেওয়ার পর সেল ওজিসিতে ক্লিক করলে আপনাদের এটি কিন্তু বা সেল পাই লেখা থাকবে, সেল পাই ক্লিক করলে আপনাদের এটি সেল হয়ে যাবে এবং ডলার আপনারা এটা কিন্তু P2Pর মাধ্যমে বাই সেল করতে পারবেন। তো এটা দেখালাম হচ্ছে আপনারা কিভাবে আপনাদের পাই টোকেনটি আপনারা উইথড্র করবেন, উইথড্র করে ট্রেড করে বিক্রি করতে পারবেন। এখন হচ্ছে আরেকটা বিষয় আমি যদি আপনাদের দেখাই, এখানে দেখতে পারতেছেন, দেখেন এখানে $60,000 একটা হিউজ পরিমাণ রিওয়ার্ড কিন্তু রাখছে এরা। তো এটা আপনারা কিভাবে পাবেন এটা হচ্ছে দেখতে পারতেছেন। তো আমরা একটু যদি ডিটেলসে ক্লিক করে আপনাদের দেখাই, এখানে দেখেন Pi airdrop deposit and trade win share $60,000 Pi। তো এটা হচ্ছে আপনারা বিটগেট এক্সচেঞ্জে আপনার ডিপোজিট করতে পারেন অথবা হচ্ছে ট্রেড করতে পারেন। ট্রেড করে কিন্তু আপনারা এই অফারটা পাবেন। এখানে দেখতে পারতেছেন ডিপোজিট এবং হচ্ছে সকল কন্ডিশন কিন্তু দেয়া আছে এবং ডিটেলস রুলসটা কিন্তু দেখতে পারতেছেন। আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি থাকতে হবে এবং কত পরিমাণ ট্রেড করতে হবে সেগুলা কিন্তু এখানে কিন্তু বলা আছে। তো আপনারা ডিপোজিট উইথড্র করলে কিন্তু এখান থেকে বোনাসটা কিন্তু পাবেন এবং ট্রেড করলে কিন্তু বোনাসটা পাবেন। তো ভিউয়ার্স, তারপর হচ্ছে আপনারা এইখানে নিচের একটা ফর্ম দেওয়া আছে, আমাদের গ্রুপে গেলে আপনারা ফর্মটা কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন এই যে সাবমিট your entry form, তো এই ফর্মটার উপরে ক্লিক করবেন। ফর্মটার উপরে ক্লিক করার পর এটা আমাদের গ্রুপে পাবেন, এই গ্রুপে গেলে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন সোশ্যাল গিভওয়ে $2000 in Pi up for grabs. তো এখানে কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, যে টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে 40 জন র্যান্ডম ইউজার এবং হচ্ছে কোয়ালিফাইড ইউজার কিন্তু এখান থেকে আপনারা গিভওয়েগুলো পাবেন। তো কেউ মিস করবেন না, অবশ্যই এটি কমপ্লিট করবেন। তো কিভাবে কমপ্লিট করেন, ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন এখানে ফলো দিতে হবে বিটগেট অ্যাকাউন্ট, তারপর এখানে আমাদের এইখানে একটা রিপোস্ট করতে হবে, তারপর ফর্মটা দিতে হবে। তো এগুলো আমি এখন দেখাই দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বিটগেটটাকে ফলো দিতে হবে। তারপর দেখতে পারতেছেন বিটগেটের উপরে ক্লিক করবেন, দেখতে পারতেছেন আমাদের কিন্তু এটি কিন্তু ফলো দেয়া আছে, আপনারা প্রত্যেকে এটি ফলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের যে কাজটি করতে হবে, এইখানে দেখতে পারতেছেন বিটগেটের যে অফিসিয়াল পেজটা। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে টুইটারের যে পিন পোস্টটাতে চলে আসবেন পাইয়ের পেজটাতে। তো আসার পর এখানে দেখতে পারতেছেন এই পেজটার মধ্যে আপনাকে একটা রিয়্যাক্ট করতে হবে। তারপর হচ্ছে আমরা একটা রিয়্যাক্ট করে দিলাম। তারপর রিপোস্টের অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন কুইট টুইট অথবা রিপোস্ট, দুইটাই আপনি করবেন। তো রিপোস্টে ক্লিক করার পর তারপর কুইট টুইট করে দিবেন। তো ভিউয়ার্স হচ্ছে কুইট টুইটে আপনারা হচ্ছে এইখানে দেখতে পারতেছেন হ্যাশট্যাগ পাই লিস্ট বিটগেট। তো এই লেখাটা লিখবেন। এই লেখাটা লেখার পর আপনারা একটু স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের যে কোনো 2-3 জন ফ্রেন্ডকে আপনারা এখান থেকে মেনশন করবেন। মিনিমাম 3টে ফ্রেন্ডকে আপনারা মেনশন করবেন। মেনশন করার পর রিপোস্টে ক্লিক করে দেন। তো হচ্ছে এটি রিপোস্ট হয়ে গেলে আপনারা আপনাদের টুইটার প্রোফাইল সেকশনে চলে যাবেন। প্রোফাইল সেকশনে চলে যাওয়ার পর রিটুইটের যে লিঙ্কটা এখানে দেখতে পারতেছেন, এখানে এদের রিটুইটের লিঙ্কটা এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে এটি কপি করবেন। এখানে কপি হয়ে গেল। এই কপি লিঙ্কটা আপনাদের ফর্মের মধ্যে সাবমিট করতে হবে। তো দেখেন ফাইনালি কিন্তু আমরা সকল কিছু তথ্য এখানে সাবমিট করে ফেলেছি। প্রথমে হচ্ছে আপনারা আপনাদের এখান থেকে জিমেলটা সিলেক্ট করবেন, কোনটা জিমেল দিয়ে আপনি এই ফর্মটা সাবমিট করবেন। তারপর এখানে দেখতে পারতেছেন হোয়াটস your Bitget UID, আপনাদের বিটগেট ইউআইডিটা দিতে হবে। তারপর আপনি যে টুইটার থেকে এটি রিপোস্ট করেছেন সেই টুইটারের ইউজার নেমটা দিতে হবে। দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখতে পারতেছেন যেটি রিপোস্ট অথবা রিটুইট করেছেন সেটির লিঙ্কটা এখানে সাবমিট করবেন। সাবমিট করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন সাবমিট ফর্ম আছে, সাবমিটে ক্লিক করে দেন। সাবমিটে ক্লিক করে দিলে এখন আপনি যদি উইনারের মধ্যে হন, 40 জন উইনারের মধ্যে, তাহলে আপনারা এই পেমেন্টে কিন্তু $2000 কিন্তু $2000-এর মধ্যে কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে, তো কেউ মিস করবেন না, প্রত্যেকে আপনারা এই কাজটি করে নেবেন। ধন্যবাদ সবাইকে।